আমরা ডাক্তারদের ঈশ্বরের পরেই স্থান দিই, তাই না? কারণ তারাই তো জীবন বাঁচান। কিন্তু ভাবুন তো, কি হবে যখন একজন ডাক্তারই জীবন বাঁচানোর বদলে জীবন কেড়ে নেওয়ার খেলায় মেতে ওঠে? আজ আমরা এমনই এক অবিশ্বাস্য কিন্তু সত্যি ঘটনা জানব, ভারতের অন্যতম কুখ্যাত সিরিয়াল কিলার ডক্টর দেবেন্দ্র শর্মার কথা।
শুধু এই একটা লাইনই যথেষ্ট ছিল গোটা দেশকে নাড়িয়ে দেওয়ার জন্য। পুলিশের কাছে দেওয়া এই স্বীকারোক্তি থেকেই বোঝা যায় তার অপরাধের মাত্রাটা ঠিক কতটা ভয়ঙ্কর ছিল। পঞ্চাশের পর সে আর গুনেও রাখিনি।
তো আসল প্রশ্নটা হলো এটাই, কিভাবে একজন সম্মানিত ডাক্তার, যার কাজ ছিল মানুষের সেবা করা, সে হয়ে উঠল এক আতঙ্কের প্রতিশব্দ, ডক্টর ডেথ? চলুন এই পুরো ব্যাপারটা ধাপে ধাপে জেনে নেওয়া যাক।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। সবার আগে দেবেন্দ্র শর্মার দুটো আলাদা পরিচয় বোঝা দরকার, তার ডাক্তার সত্তা আর তার খুনি সত্তা।
একদিকে দেখুন, সে একজন qualified doctor, Bachelor of Ayurvedic Medicine and Surgery বা বিএএমএস ডিগ্রি আছে তার। নিজের হাসপাতাল চালাতো, একজন স্বামী ছিল, বাবা ছিল। আর অন্যদিকে সেই আবার এক নির্মম খুনি, একটা অবৈধ কিডনি পাচার চক্রের মাস্টারমাইন্ড। এই দুই পরিচয়ের মধ্যে যে আকাশ পাতাল তফাত, সেটাই এই গল্পটাকে আরও বেশি জটিল আর ভয়ঙ্কর করে তোলে। কিন্তু একজন ডাক্তার কেন এমন হয়ে গেল? আসলে সবকিছু একদিনে হয়নি। দেবেন্দ্র শর্মা জীবনে এমন একটা ঘটনা ঘটেছিল যা তাকে সোজা ঠেলে দিয়েছিল অপরাধের অন্ধকারে। চলুন সেই শুরুর গল্পটা জানা যাক। ব্যাপারটা এমন নয় যে সে কোনো হাতুড়ে ডাক্তার ছিল, সে একজন সত্যিকারের ডিগ্রিধারী ডাক্তার ছিল। উনিশশো চুরাশি সালে বিহার থেকে পাশ করে রাজস্থানে প্রায় এগারো বছর ধরে নিজের ক্লিনিক চালাচ্ছিল, যার নাম ছিল জনতা হাসপাতাল। বেশ ভালোই চলছিল সবকিছু, একটা সাধারণ জীবন।
আর ঠিক এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। একটা ভুয়া গ্যাস ডিলারশিপ স্কিমে বিনিয়োগ করে সে তার সারা জীবনের সঞ্চয় প্রায় এগারো লক্ষ টাকা খুইয়ে বসে, আজকের দিনে যার মূল্য প্রায় আটষট্টি লক্ষ টাকারও বেশি। এই একটা ধাক্কা তাকে একেবারে পথে বসিয়ে দেয় আর তার মনে প্রতিশোধের আগুন জ্বালিয়ে দেয়।
সর্বস্বান্ত হয়ে যাওয়ার পর শর্মা টাকা রোজগারের জন্য এক ভয়ানক পথ বেছে নেয়। তার অপরাধী জীবন শুরু হয় অবৈধ কিডনি পাচার দিয়ে, আর খুব তাড়াতাড়ি সেটা খুনে পরিণত হয়।
তার কাজ করার পদ্ধতিটা শুনলে গায়ে কাঁটা দেবে। সে তার দলবল নিয়ে হাইওয়েতে এলপিজি গ্যাস ভর্তি ট্রাক থামাত, চালককে খুন করত, তারপর তার কিডনি বের করে নিত আর প্রমাণ লোপাটের জন্য
দেহ ফেলে দিত কাশগঞ্জের হাজারা খালে, যে খালটা ছিল কুমিরে ভর্তি। আর এই কুমিরের ব্যাপারটা ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। পুলিশ কোনোদিনও সেই চালকদের মৃতদেহ খুঁজে পায়নি, আর দেহ না থাকলে খুনের মামলাও প্রমাণ করা যায় না। এই ঘটনা থেকে সে একটা ভয়ঙ্কর শিক্ষা পেল: দেহ গায়েব করে দিতে পারলে আইন তাকে ছুঁতেও পারবে না। তো জেল থেকে ছাড়া পাওয়ার পর শর্মা কিন্তু থামেনি, বরং সে আরও বেপরোয়া আর ভয়ঙ্কর হয়ে ওঠে। এবার তার শিকারের তালিকায় নতুন নাম যোগ হল, কিন্তু খুনের পদ্ধতিটা ছিল সেই একই রকম নৃশংস। সে তার পদ্ধতিটাকে যেন আরও নিখুঁত করে তুলেছিল। এবার তার টার্গেট ছিল নিরীহ ট্যাক্সি চালকরা। দ্বিগুণ ভাড়ার লোভ দেখিয়ে তাদের নির্জন হাইওয়েতে নিয়ে যেত। তারপর গাড়ি থামাতে বলে কিছু বুঝে ওঠার আগেই ঠান্ডা মাথায় লোহার তার দিয়ে শ্বাসরোধ করে খুন করত। বাকিটা একই গল্প। একবার সংখ্যাগুলোর দিকে তাকানো যাক। এক দশকে একশো পঁচিশেরও বেশি অবৈধ কিডনি প্রতিস্থাপন, আর নিজের মুখে স্বীকার করা খুনের সংখ্যা পঞ্চাশেরও বেশি। ভাবা যায়, কতগুলো জীবন, কতগুলো পরিবার তার এই অপরাধের কারণে শেষ হয়ে গেছে। কিন্তু এত কিছুর পর সে ধরা পড়ল কিভাবে? চলুন গল্পের শেষ পর্বে যাওয়া যাক, যেখানে আমরা দেখব তার গ্রেফতার হওয়ার কাহিনী, দীর্ঘ আইনি লড়াই আর বিচার ব্যবস্থার এক অদ্ভুত রূপ। ব্যাপারটা খুবই অদ্ভুত, তাই না? এতগুলো খুন করার পরেও সে ধরা পড়েছিল অন্য একটা অপরাধে তদন্তে নেমে। অর্থাৎ পুলিশ যখন কিডনি পাচার চক্রে তদন্ত করছিল, তখন কেঁচো খুঁড়তে গিয়ে যেন কেউটে বেরিয়ে আসে। তার আইনি যাত্রাও ছিল বেশ লম্বা। প্রথমে যাবজ্জীবন, তারপর একুশটা খুনের জন্য মৃত্যুদণ্ড। কিন্তু আসল নাটক তো তখন শুরু হল, যখন ষোলো বছর জেল খাটার পর দু হাজার সালে তাকে বিশ দিনের জন্য প্যারোলে ছাড়া হয় আর সে পালিয়ে যায়। প্রায় পাঁচ মাস পর তাকে আবার গ্রেফতার করা হয়। আর এই বিষয়টা তো আরও চমকে দেওয়ার মতো। পালিয়ে থাকার ওই পাঁচ মাস সে কি করছিল? দিল্লিতে এক বিধবা মহিলাকে বিয়ে করে একেবারে শান্তিতে সংসার করছিল। তার নতুন পরিবার তার এই ভয়ঙ্কর অতীত, তার ডক্টর ডেথ পরিচয় সম্পর্কে বিন্দু বিসর্গও জানত না। আজ ছেষট্টি বছর বয়সে দেবেন্দ্র শর্মা আবার জেলে। এতগুলো মানুষকে খুন করেও সে এখনও বেঁচে আছে। তার মৃত্যুদণ্ড কার্যকর হয়নি। তাই প্রশ্নটা থেকেই যায়, যারা তাদের প্রিয়জনকে হারিয়েছে, সে পরিবারগুলো কি সত্যি